আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা যে ভিডিওতে যে টিলারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ডিএফ PowerTiller. আপনারা অনেকেই হয়তো জানেন না এই PowerTiller কোথা থেকে তৈরি করা হয়, আবার অনেকেই জানেন কোথা থেকে তৈরি করা হয়। তো এই টিলারটা আসলে তৈরি করা হয় চীন দেশে। চীন দেশে ডিএফ ফ্যাক্টরি রয়েছে, সেই ডিএফ ফ্যাক্টরি অর্থাৎ ডংফেং ফ্যাক্টরি, ডংফেং ফ্যাক্টরিতে এই পাওয়ার টিলারগুলো তৈরি করা হয়। এই ফ্যাক্টরি থেকে বিভিন্ন দেশ PowerTiller বিভিন্ন কোম্পানির মাধ্যমে নিয়ে যায়। বাংলাদেশেও বিভিন্ন কোম্পানি এই ডিএফ পাওয়ার টিলারগুলো নিয়ে আসে। তার মধ্যে অনেক অনেক কোম্পানিগুলোই আপনারা চেনেন। তার মধ্যে একটা হচ্ছে ACI Motors Limited. ACI Motors Limited যখন এই পাওয়ার টিলারটা আনার জন্য ডিএফ ফ্যাক্টরিতে আপিল করে, অর্থাৎ ওনাদের কাছ থেকে ক্রয় করার জন্য যেসব কাগজপাতি লাগে সেই সব কাগজপাতি করে, তখন ডিএফ ফ্যাক্টরির ওখানকার যে প্রোপাইটার মালিক থাকে সেই মালিকে হচ্ছে একটা শর্ত দেয়। শর্তটা হচ্ছে যে আমরা আমাদের PowerTiller দেব, কিন্তু আমাদের পাওয়ার টিলারে আমাদের ফ্যাক্টরির নামও লেখা থাকতে হবে এবং আপনাদের কোম্পানির নামও লেখা থাকতে হবে। তো এভাবেই পাওয়ার টিলারে কোম্পানি এবং ফ্যাক্টরি দুইটা নাম লেখা হয়। আপনারা অনেকেই জানেন না যে আসলে কোন অংশটুকু কিসের নাম। এসিআই হচ্ছে কোম্পানির নাম, এসিআই হচ্ছে কোম্পানির নাম, আর ডিএফ হচ্ছে ডংফেং ফ্যাক্টরির নাম, ডংফেং। তো যে সকল পাওয়ার টিলারে শুধু ডিএফ লেখা দেখবেন, ধরে নেবেন ওগুলো আসল ডিএফ ফ্যাক্টরি গাড়ি। ডিএফ লেখা মানে ডিএফ ফ্যাক্টরির গাড়ি। তো ধন্যবাদ। আপনাদের যদি ডিএফ PowerTiller লাগে, অরিজিনাল ACI DF power tiller, তাহলে অবশ্যই মতিন মেশিনারিজে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে স্টেশন রোড, বোয়ালমারি চৌরাস্তা, বোয়ালমারি, ফরিদপুর। ধন্যবাদ।